নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। শমীক ভট্টাচার্যের অপারেশন নবান্ন, আমরা হেডলাইন এভাবেই দিলাম, তার কারণ এমন একটা সময়, এমন একটা মোক্ষম মুহূর্তে এমন একটা মোক্ষম অস্ত্র প্রয়োগ করবেন শমীক ভট্টাচার্য, এটা বোধহয় শমীক ভট্টাচার্য বলেই সম্ভব। তসলিমা নাসরিনের বিষয়টা রাজ্যসভায় তুললেন, সেই বক্তৃতাটা আপনারা কেউ কেউ শুনেছেন, যারা শোনেনি আমি তাদের আজকে শমীক ভট্টাচার্যের বক্তৃতাটা শোনাবো। তসলিমা নাসরিন আপনারা জানেন বাংলাদেশের লেখিকা, এই মুহূর্তে বিদেশে রয়েছেন, প্রায় আত্মগোপন করে আছেন। তাকেই পশ্চিমবঙ্গে থাকতে দেওয়া হবে না কেন? তাকে যদি পশ্চিমবঙ্গে থাকার স্কোপ দেওয়া হয় তাহলে পশ্চিমবঙ্গে তিনি আসবেন। তিনি বাংলাকে ভালোবাসেন, বাংলায় লেখেন, বাংলায় কথা বলেন, বাংলাদেশকে ভালোবাসেন, পশ্চিমবঙ্গের বাঙালিদের ভালোবাসেন। সেই মানুষটি কেন ভারতবর্ষের বাইরে থাকবে? বাংলাদেশ সরকার নয়, মৌলবাদীরা চালাচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার তো একটা গণতান্ত্রিক সরকার, নির্বাচিত সরকার, সেই সরকার কেন তসলিমা নাসরিনের মতো মানুষকে আশ্রয় দেবে না? সেই প্রশ্নটা সরাসরি তুললেন শমীক ভট্টাচার্য রাজ্যসভায়। তার অসাধারণ বাগ্মিতায় সেই প্রশ্নটা করলেন, সেই কথাটা রাখলেন। যখন বলছেন তখন তৃণমূলের সাংসদরা বসে বসে সেটা হজম করছেন। হজম করা না করা ছাড়া উপায় নেই, কারণ যে সময় দাঁড়িয়ে তোষণ, তুষ্টিকরণ, বিশেষ একটা সম্প্রদায়কে খুশি করার রাজনীতি এই পশ্চিমবঙ্গে চলছে, যখন বলা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গে মুসলিম লীগ টু সরকার চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে সময় দাঁড়িয়ে আমরা মানুষ দেখছি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের সব কাজ ছেড়ে ফুরফুরা শরীফে গিয়ে এ সময় কাটাচ্ছেন, যে সময় দাঁড়িয়ে ইফতার পার্টিতে যাচ্ছেন পার্ক সার্কাসে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই সময় দাঁড়িয়ে মানুষের মনে প্রশ্ন উঠছে, এটা কি ধর্মনিরপেক্ষ একটা সরকার, একটা কি নির্বাচিত গণতান্ত্রিক সরকার, নাকি তোষণ তুষ্টিকরণের একটা সরকার? যখন মানুষ প্রশ্ন করছে, যখন সারা পশ্চিমবঙ্গ জুড়ে বিশেষ একটি গোষ্ঠীকে খুশি করা রাজনীতি প্রশাসনিক স্তরে চলছে, সেই সময় দাঁড়িয়ে ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থান লোকসভা বা রাজ্যসভায় কোনো একজন সাংসদ দাঁড়িয়ে যখন তসলিমা নাসরিনকে কেন পশ্চিমবঙ্গে থাকতে দেওয়া হবে না, তাকে আশ্রয় দেওয়া হবে না, সেই প্রশ্ন করছেন, তখন স্বাভাবিকভাবে তো বুঝতেই পারছেন নবান্নের ভদ্রমহিলা একটু নড়বড়ে হয়ে যান। তসলিমা নাসরিন যখন এই কলকাতা থেকে বিতাড়িত হয়েছেন প্র্যাকটিক্যালি, তখন কে করেছিলেন? তখন একজন সাংসদ যিনি কংগ্রেসের ছিলেন, পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস তাকে নেয় এবং নিয়ে তাকে সাংসদ হিসেবে পার্লামেন্টে পাঠান। তিনি সম্ভবত এখন প্রয়াত। তো তিনি সেই সময় কলকাতা একটা দাঙ্গার পরিস্থিতি তৈরি করেছিলেন তসলিমা নাসরিনের কিছু লেখা নিয়ে, এবং তারপর স্বাভাবিকভাবে সেই বইটাকে ব্যান করতে বাধ্য হন বুদ্ধদেব ভট্টাচার্য, এবং তারপর তিনি দেশ ছেড়ে চলে যান। সেই যে বিদেশে গেছেন, এখনও বিদেশেই আছেন, না ফিরতে পারেন বাংলাদেশে, না ফিরতে পারছেন পশ্চিমবঙ্গে।
শমীক ভট্টাচার্য ঠিক এই জায়গাটাই প্রশ্ন করেছেন যে এই পশ্চিমবঙ্গে তিনি ফিরবেন না কেন? এই বাংলা ভাষায় তিনি কথা বলেন, বাংলা ভাষায় তিনি লেখেন, তাহলে তাকে কেন জায়গা দেওয়া হবে না? একজন কংগ্রেসের একটি ক্যারেক্টার সে সময় দাঙ্গার পরিস্থিতি কলকাতায় তৈরি করেছিলেন, সেই ক্যারেক্টারটি পরবর্তীকালে তৃণমূল কংগ্রেসে জয়েন করেন এবং তৃণমূল কংগ্রেসে জানেন অপরাধী ক্রিমিনালরা চট করে জায়গা পান, চট করে এই ওই মানুষটিকে সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস সংসদে সাংসদ হিসেবে পাঠিয়ে দেন এবং তারপর থেকে তাসলিমা আর এই পশ্চিমবঙ্গে ফেরেননি। তো অসামান্য বাগ্মিতায় এই প্রশ্নটাই তুলে ধরেছেন যে প্রশ্নের উত্তর তৃণমূল কংগ্রেসের কাছে নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ঘুরিয়ে পিছিয়ে একটা উত্তর দেওয়ার চেষ্টা করছিলেন যে যখন বাম আমলে তসলিমা নাসরিন বাংলা ছাড়েন তখন শমীক ভট্টাচার্যরা কী করছেন, ঠিক আবার যখন এই প্রশ্ন ওঠে তখন প্রশ্নটা আরেকটা কাউন্টার প্রশ্ন ওঠে যে বেশ তো তৃণমূল কংগ্রেস তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করছে না কেন? যে লোকটি দাঙ্গা করেছিল, দাঙ্গার পরিস্থিতি তৈরি করেছিল পশ্চিমবঙ্গে কলকাতার মাটিতে দাঁড়িয়ে, তাকে তৃণমূল কংগ্রেস দলে নিয়েছিল কেন? তাকে তৃণমূল কংগ্রেস সাংসদ হিসেবে পাঠিয়েছিল কেন? যদি পাঠিয়ে থেকে যদি বোঝে অন্যায় করেছে, তাহলে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে বলুন, তসলিমা আপনি বাংলায় ফিরুন, পশ্চিমবঙ্গে ফিরুন, কলকাতার মানুষ আপনাকে বরণ করে নেবে। আপনার লেখার সঙ্গে আমরা সহমত অনেকে নাও হতে পারি, কিন্তু আপনি তো বাংলা ভাষায় লেখেন, আপনি তো বাঙালি, তো আপনাকে বাংলাদেশের মৌলবাদী সরকার ইউনূস তারা জায়গা দিচ্ছে না, কিন্তু আমরা এই পশ্চিমবঙ্গ জায়গা দিচ্ছি। এটা বলতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অসুবিধা কোথায়? বিশেষ একটি জনগোষ্ঠী রেগে যাবে। ঠিক এই অ্যাঙ্গেল থেকেই প্রশ্নটা করেছেন শমীক ভট্টাচার্য। আমি জানি যে এই এই সংসদের এই বক্তৃতা যত ভাইরাল হবে তত মমতা বিপন্ন বোধ করবেন। আমি আজকে চলুন নতুন বাংলার দর্শকদের শমীক ভট্টাচার্য রাজ্যসভায় সেই অসামান্য বক্তৃতার অংশটুকু শোনাব।
Taslima Nasrin wrote a novel, namely Lajja, the Shame, about the unspeakable atrocities against the Hindu minorities in Bangladesh. The rape, the murder, to elope someone, conversion, everything. And situation compelled her to leave Bangladesh in the year of two thousand four. Got shelter in Kolkata, and thereafter an unfortunate incident happened, which has been orchestrated by a the then Congress leader. And I'm thankful to Congress leadership. Congress expelled that person. But also most unfortunate thing is that after that expulsion, the Trinamool Congress, they have accepted this person and then sent that person to the parliament of this country. And situation compelled Srimati Taslima Nasrin to leave Calcutta again. Taslima Nasrin কলকাতায় ফিরে আসতে চান, বাংলায় কথা বলতে চান, বাংলায় কবিতা লিখতে চান, বাংলায় সাহিত্য সৃষ্টি করতে চান। তসলিমার প্রত্যাবর্তন হোক।